আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যারা অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো, আজকে তাদের জন্য এই ক্লাসটায়। আজকে আমরা মৌলিক পরিসংখ্যানের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে কথাবার্তা বলবো, যে এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় কিন্তু বিভিন্নভাবে আসে। তো আজকে আমরা যেটি করব সেটি হচ্ছে যে নিম্নের তথ্য হতে অজিভ রেখা অংকন করো। আমরা দুই ধরনের অজিভ রেখা জানি। এক নম্বর অজিভ রেখা আমরা জানি হচ্ছে অনুঅজিভ রেখা, আর দুই নম্বর আমরা জানি অধি অজিভ রেখা। এই দুইটা রেখা কিভাবে অঙ্কন করা যায় আমি একটা অঙ্কের মধ্যে দিয়েই আমি দুইটাই তোমাদের ক্লিয়ার করে দিব। তো যাক, আমরা এখন প্রথমে এই অনুঅজিভ রেখা যদি অঙ্কন করতে যাই তাহলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার একটা প্রবণতা তোমাকে নিতে হবে, যে ক্রমযোজিত গণসংখ্যা দুইভাবে হয়, একটা ঊর্ধ্বক্রম একটা অধঃক্রম। তাহলে আমরা আমাদের যে মানগুলো দেওয়া আছে এখানে সেই মানগুলো আমরা লিখব। এখানে শ্রেণীব্যাপ্তি আছে, এখানে আছে আমার গণসংখ্যা। আমরা শ্রেণীব্যাপ্তি লিখলাম, এখানে লিখলাম গণসংখ্যা। তাহলে আমাদের একটা লাগবে ঊর্ধ্বক্রম ক্রমযোজিত গণসংখ্যা, একটা লাগবে আমার অধঃক্রম ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমাদের এই মানগুলো যেগুলো আছে সেই মানগুলো কিন্তু আমার এখানে দেওয়া আছে। সেটা আমরা কি করলাম, আমরা একটু ভার্টিক্যালি লিখলাম। আচ্ছা, এখন ঊর্ধ্বক্রম ক্রমযোজিত গণসংখ্যা কি? তাহলে এইটা মানে প্রথম মানটা হলো 4, 4-এর সাথে 6 যোগ করলে হবে কত আমার, এটার সাথে এটা যোগ করে হবে 10, 10-এর সাথে 13 যোগ করলে হবে আমার কত হবে 23। সেটা আমি একটু তোমাদের আমি কম্পিউটারের মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। 4-এর পর 10, 10-এর পর কত এখানে 23, 23-এর পর আমার কত এখানে 23 আর 25 যোগ করলে হবে 48, 48 সেমভাবে আমরা এইভাবে যোগ করতেই থাকবো। তাহলে 48-এ 32 যোগ করলে 80, 80-র সাথে যোগ করলে 19 যোগ করলে হবে 99, আর 107 হয়, 107-এর সাথে 3 যোগ করলে আমার হবে 110। এইটাকে আমরা বলি ঊর্ধ্বক্রম ক্রমযোজিত গণসংখ্যা। এখন অধঃক্রম ক্রমযোজিত গণসংখ্যা কাকে বলা হয়? এইটা মানে হচ্ছে এইটার প্রথম মানটা হবে আমার এখানে হবে 3, তারপর 3-এর সাথে আমরা যোগ করব 8, 8 যোগ করলে হবে 11, আমরা এইভাবে করব। তারপরে 11-এর সাথে 19 যোগ করবো এখানে, এইভাবে যোগ করে করে আমরা করব। তাহলে আমরা এটা যদি আমি তোমাদের দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে এখানে 3, তারপরে 11, তারপর 30, তারপরে 62, এইভাবে আমাদের নিচ থেকে যোগ করে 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 আমাদের দেখবা যে এইখানে 110 এবং এইখানেও কি আমাদের 110।
তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 110 এবং এখানেও কি আমাদের 110 হবে। যদি এটা কোনো কারণে মিল না হয় তাহলে তুমি বুঝে নিবা যে এর মধ্যে তোমার কোনো এক জায়গায় যোগ করতে কি হয়েছে, ভুল হয়েছে। তো সুতরাং তোমাকে এখানে 110 এবং এখানে 110 হওয়ার অর্থ হলো তোমার অঙ্কটা মানে ক্রমজিত গণসংখ্যা যোগ করা তোমার ঠিক আছে। তাহলে আমরা এখন গ্রাফ পেপারে কিভাবে আঁকাবো সেটা আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। তাহলে এই গ্রাফ পেপারে আমরা এটা বলতেছি, এইদিকে আমরা ঊর্ধ্বক্রম অধঃক্রম ক্রমিত গণসংখ্যা এবং এইদিকে আমরা বলতেছি কি শ্রেণী সীমাবর্গ। তাহলে ঊর্ধ্বক্রম ক্রমিত গণসংখ্যা যখন অঙ্কন করবা তখন মাথায় রাখবা 30-এর সাথে আমার 4 হবে। তাহলে 30-এর সাথে 4 যদি হয় তাহলে আমরা যদি দেখতেছি এখানে 0, এখানে 20, তার মানে এর মাঝখানে এটা কত 10 আছে, এর মাঝখানে এটা কত আছে আমার 30, এর মাঝখানে এটা কত আছে আমার 50, এর মাঝখানে কত আছে তাহলে আমার 70। তাহলে 30-এর সাথে 4, তাহলে আমাদের এরকম করে চিন্তা করতে হবে 30-এর সাথে 4, এবং এই যে আমরা দেখতেছি 30-এর সাথে 4 আমরা মিলাই দিয়েছি। তারপর দেখো 40-এর সাথে আমার কত 10, মাথায় রাখবা এই 30-এর সাথে ক্রমযোজিতের যে সম্পর্কটা 40-এর সাথে তাহলে 10, এই যে 40-এর সাথে আমার কত 10। সেমভাবে হ্যাঁ আমরা প্রত্যেকটা এইভাবে কি করব, আমরা এইভাবে মান বসাই দিব, বসাই দিব, বসাই দিয়ে আমরা কাজ করব। অনুরূপভাবে যদি আমরা দেখি যে অর্ধক্রমের মধ্যে যে 20-এর সাথে কত আমার, এই 20-এর সাথে আমার হবে 110, এই যে 20 এর সাথে আমার কত এখানে, এইখানে আমার কিন্তু বিন্দুটা হলো 110। তারপর আবার দেখো 30-এর সাথে আমার কত 106, তাহলে 30-এর সাথে 106 মানে কত হবে, এইটা ছিল আমার 30, 30-এর সাথে 106 মানে এই বিন্দুটা। তোমরা গ্রাফ পেপারটা যখন পরীক্ষার রুমে ব্যবহার করবা সেটার জন্য একটু মাপযোগে যেন ঠিক হয় সেটা খেয়াল রাখো, খেয়াল করবা। যদি খেয়াল না করতে পারো তাহলে কিন্তু তোমার যে এক্সামিনার যে খাতা কাটবে, তোমার খাতা মূল্যায়ন করবে, তিনি কিন্তু তোমার কিন্তু নম্বর কমায় দেবে। কারণ এইখানে কিন্তু বলা আছে প্রশ্নটাতে যে অজিভ রেখা অঙ্কন করো, তো সুতরাং তোমাকে কিন্তু অবশ্যই গ্রাফ পেপারের উপর তোমাকে বেশি মনোযোগী হতে হবে, কারণ গ্রাফ পেপারে তোমার কিন্তু মার্কস বেশি থাকবে। তাহলে 30-এর সাথে গেল, তারপর 40-এর সাথে গেল, 40-এর সাথে আমার কত হবে তাহলে 100, এই 40-এর সাথে যদি হিসাব করি তাহলে এই যে 100। তাহলে এরকম করে আমরা কি করব, আমরা চিত্রটা আঁকাবো এবং চিত্রটা আঁকার পর আমি তোমাকে পরিষ্কার করে দিচ্ছি তোমাকে। তাহলে এই যে রেখাটা, তাহলে 20-এর সাথে আমার 110, তাহলে এটা অর্ধক্রম ক্রমজিত গণসংখ্যা, তার মানে এই রেখাটাকে আমরা বলবো অধি অজিভ, অধি অজিভ রেখা। এবং আমরা যদি এই এই 30-এর সাথে যদি আমরা 4 দেখি, 40-এর সাথে যদি 10 দেখি, তার মানে কিন্তু এই যে রেখাটা দেখা যাচ্ছে, তাহলে এই রেখাটা যেহেতু ঊর্ধ্বক্রম ক্রমবর্ধিত গণসংখ্যা, তাই আমরা এটা বলবো ঊর্ধ্বক্রম ক্রমবর্ধিত গণসংখ্যা, সেটা আমরা অধি অজিভ বলবো আমরা, সেটা আমরা বলবো উন অজিভ রেখা। তাহলে আমার মনে হয় এই বিষয়টা তোমাদের অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। তো যদি কোনো কারণে তোমাদের শুধু বলে দেয় যে অধি অজিভ রেখা অংকন করো, তাহলে তুমি অধি অজিভ রেখা অংকন করবা। যদি বলে উন অজিভ রেখা অংকন করো, তাহলে উন অজিভ রেখা অংকন করবা। দুইটাই যদি কোনোটাই যদি না বলে, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে আমাকে দুইটা রেখাই অঙ্কন করতে হবে। তো এইভাবে তোমরা অঙ্কন করবা। বইয়ে তোমাদের আরও অনেক অঙ্ক, এরকম অনেক অঙ্ক থাকবে, যে অঙ্কগুলো করে তোমাদের, হ্যাঁ আমি আশা করি যে এই অঙ্কটা করার মাধ্যমে তোমার বাকি অঙ্কগুলো তোমার সমাধান হবে। তোমরা সবাই ঠিকমতো পড়াশোনা করবা। সবাইকে আবার আমার পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমার পাশে থাকবো অবশ্যই। সবাইকে এতক্ষণ ধরে কষ্ট করে আমার ক্লাস শোনার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।